এবার আমরা সঙ্গীত করব পরম দয়ালের আতুল চরণে। আপনাদের অনুমতি পেলে আমি একখান সঙ্গীত নিবেদন করতে চাই।
আজ্ঞে দাদা, আজ্ঞে দাদা, জয় গুরু।
জয় গুরু। দয়াল, তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল, তোমার কথা বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল, তোমার কথা বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। চিনির বোঝা বহন করে বুঝবে স্বাদ কেমন করে, চিনির বোঝা বহন করে বুঝবে স্বাদ কেমন করে। ওরা একটু যদি মুখে দিত, ওরা একটু যদি মুখে দিত, রসটি হতো জানা। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল, তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। তোমার ধ্যানের নীরবতা কত সুখের জানে না তা, তোমার ধ্যানে নীরবতা কত সুখের জানে না তা। প্রেমের কি যে মাধুর্যতা, প্রেমের কি যে মাধুর্য, প্রেমের কি যে মাধুর, প্রেমের কি যে মাধুর, প্রেমের কি যে মাধুর্যতা কিছুই বুঝে না। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল, তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। ভক্তি প্রাণে নাড়য় যদি, শুধু কথায় কি বা হবে, এই কথাটাই সহজ করে কেউ বুঝে না ববে রে ভাই, কেউ বুঝে না ববে। ভক্তি প্রাণে না রয়ে যদি, শুধু কথায় কি বা হবে, সেই কথাটাই সহজ করে কেউ বুঝে না ববে রে ভাই, কেউ বুঝে না ববে। তোমায় ভালোবাসলে প্রাণে বাঁধন ছেঁড়া শান্তি আনে। তোমায় ভালোবাসলে প্রাণে বাঁধন ছেঁড়া শান্তি আনে। নিত্য তোমায় সেবা বিনা, নিত্য তোমায় সেবা বিনা তৃষ্ণা কমে না। তোমায় পাওয়ার আনন্দ কি তাও তো জানে না। দয়াল, তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। তোমার ধ্যানে নীরবতা, তোমার ধ্যানে নীরবতা, কেমন সুখের জানে না তা। তোমার ধ্যানে নীরবতা, কেমন সুখের জানে না তা। প্রেমের কি যে মাধুর্যতা, প্রেমের কি যে মাধুর্যতা, কিছুই বুঝে না। তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। দয়াল, তোমার কথাই বলে যারা তোমায় মানে না, তোমায় পাওয়ার আনন্দ কি তাই তো জানে না। জয় গুরু। পরম দয়ালের রাতুল চরণে সঙ্গীত নিবেদন করার জন্য,
জয় গুরু, জয় গুরু দাদা, অত্যন্ত সুন্দর হয়েছে, অত্যন্ত সুন্দর হয়েছে। জয় গুরু। নতুন গানটা সুন্দর।
পরম দয়ালের রাতুল চরণে সঙ্গীত নিবেদন করার জন্য শঙ্করপুর।